আসসালামু আলাইকুম, আদাব প্রিয় পাথরঘাটাবাসী। আজকের কিছু কথা বলবো পাথরঘাটা পর্যটন সম্ভাবনাময় একটি উপজেলা নিয়ে। আমাদের পাথরঘাটা, এই পাথরঘাটায় রয়েছে সকল উপজেলার থেকে সবথেকে বেশি সৌন্দর্য, মনোমুগ্ধকর এবং নদ নদীর এক অপরূপ সৌন্দর্য। আপনাদের ছোট্ট একটু উদাহরণ দিই, সুন্দরবনে যেটি রয়েছে তারও একটি উপলব্ধি করা যায় আমাদের হরিণঘাটা পর্যটন কেন্দ্রে। এবং তাছাড়া এখানেই শেষ নয়, রয়েছে কালমেঘা ব্লক পয়েন্ট, রয়েছে পাথরঘাটা নীলিমা পয়েন্ট, রয়েছে শাপলার ঝিল, রয়েছে আদুরি পয়েন্ট, রয়েছে আর তাছাড়া চারোদিকে নদ নদীর এক অপরূপ মনোমুগ্ধকর প্রকৃতি সৌন্দর্য পাথরঘাটাতে। কিন্তু এই জিনিসগুলো ধরে রাখার জন্য পাথরঘাটাবাসী সকলের দায়িত্ব এটা। এটা শুধু একজন বা দুইজন যে যেটা কাজ করে সেটা না, আপনাদের চারপাশে যে সৌন্দর্যগুলো রয়েছে আপনারা সেগুলো তুলে ধরুন এবং সেগুলো রিপ্রেজেন্ট করুন সমাজে, দেখবেন আস্তে আস্তে ছড়িয়ে যাবে। পাথরঘাটার মানুষ দূরে যাবে কেন? দূরের মানুষ পাথরঘাটায় আসবে। শুধু একটু সকলের সহানুভূতিতে সহনশীলতা এবং ধৈর্যের দরকার, শুধু একটা সুন্দর একটা মন মানসিকতা দরকার। এই কথাগুলো কেন বললাম? পাথরঘাটার যে সকল পর্যটন সম্ভাবনাময় এবং পর্যটন হিসেবে যেগুলো অলরেডি পরিচিতি পেয়েছে, সেখানে যারা পর্যটন যারা দূর থেকে ঘুরতে আসে তারা যেন হ্যারাসমেন্টের শিকার না হয়, তারা যেন কখনো সমালোচনার শিকার না হয়, তারা যেন ওখানে একটা সমস্যার শিকার না হয়, সেইগুলো দেখার দায়িত্ব কার? পাথরঘাটাবাসী সকলের। সেগুলো তারা যেন কোথাও গিয়ে যেন বলে যে না, পাথরঘাটায় গিয়েছি সেখানে আমাদের কোনো সমস্যা হয় নাই। এই যেমন কিছু কিছু বছর আগে যেমন মানুষ হরিণঘাটা আসলে অনেক হ্যারাসের শিকার হইতো, অনেক সমস্যার সম্মুখীন হইতো, এখন কিন্তু সেই সমস্যার সম্মুখীন হয় না। এখন কিন্তু পাথরঘাটায় অনেক দূর থেকে মানুষ আসে, অনেক স্কুল কলেজ কিন্তু আমাদের হরিণঘাটা পর্যটন কেন্দ্রে পিকনিক স্পট করে, পিকনিকে আসে। সর্বোপরি একটা কথাই বলবো, সুন্দরবনের এক অনুভব উপলব্ধি এই পাথরঘাটা হরিণঘাটা পর্যটন কেন্দ্রে। চারদিকে নদ নদী, প্রকৃতির লীলাভূমি, কত।